বেশি কথা না বলে আমরা জাস্ট অল্প কথায় দুই পৃষ্ঠার অঙ্ক আমরা বুঝে নেব। এখানে দলগত কাজ দিয়েছে, অর্থাৎ গ্রিডের সাহায্যে ভগ্নাংশের সাথে ভগ্নাংশের গুণের সঠিকতা যাচাই করতে বলেছে। মানে গুণ যেটা করলাম সেটা সঠিক হলো কিনা, কিভাবে যাচাই করব এবং কিভাবে গ্রিড আঁকবো সেই টেকনিকগুলো জাস্ট জানবো। এখানে প্রয়োজন হবে পোস্টার পেপার, A4 size কাগজ, মার্কার, রং পেন্সিল, এই জিনিসগুলো প্রয়োজন হবে। এবং বলেছে শিক্ষকের নির্দেশনা অনুযায়ী দল গঠন করো। আচ্ছা, তাহলে দলে কতজন থাকবে, কি নিয়ম, সেগুলো টিচার বলে দিবেন। এখন আমরা একটা জিনিস এখানে জানবো এবং শিখবো, খুবই গুরুত্বপূর্ণ। আমরা জানি গুণের সঠিকতা যাচাই করার জন্য গুণফলকে গুণ্য দ্বারা ভাগ করে যে ভাগফল পাওয়া যাবে সেটি গুণকের সমান হবে। যদি গুণকের সমান না হয় তবে বুঝতে হবে আমাদের গুণ হয়নি, ভুল গিয়েছে। তাহলে এই সূত্রটা আমাদের মনে রাখা দরকার যে গুণফলকে গুণ্য দ্বারা ভাগ করলে, গুণফলকে যদি গুণ্য দ্বারা ভাগ করে আমাদের যে ভাগফল পাবো সেটা অবশ্যই গুণকের সমান হবে। আচ্ছা, আমরা উদাহরণ দেখি। এখানে দুটা ভগ্নাংশকে গুণ করলাম, করে একটা গুণফল পাওয়া গেল। যেটাকে গুণ করলাম এটা হলো গুণ্য, আর যেটা দ্বারা গুণ করলাম এটা হলো গুণক, আর গুণ করে যে ফল পাওয়া গেল এটা হলো গুণফল। এখন আমরা এই যে গুণ, এটা আমাদের গুণটা ঠিক হলো কিনা কিভাবে যাচাই করব, এই সূত্র প্রয়োগ করব। এখানে গুণফল কোনটা, এই যে এটা গুণফল, গুণফলকে ভাগ করব কি দ্বারা, গুণ্য দ্বারা, মানে এই যে 1/2 দ্বারা ভাগ করব। এখন আমরা জানি এই ভাগ মানে আমরা এই 2 আর এই 4 আমরা ভাগ করব, তাহলে নিচে নিচে ভাগ করব, তাহলে 4কে 2 দ্বারা ভাগ করলে 2 হয়, আর 1কে 1 দ্বারা ভাগ করলে 1 হয়। এইভাবে আমরা যে ভাগফলটা পেলাম এটাই দেখো এই যে গুণক, গুণকের সমান হয়ে গেছে। তার মানে আমরা এটা ব্র্যাকেটে লিখে দিলাম প্রমাণিত। আবার এই মানে অঙ্কটায় আরো একটা নিয়মে অন্যভাবে প্রমাণ করা যায়। এভাবে প্রমাণ করলেও হবে, অথবা দুইভাবেও প্রমাণ করলে হবে, অথবা মানে এরপরে আমি যেটা দেখাবো সেই শুধু সেটা করলেও হবে। তাহলে আমরা প্রথম অংশটাকে এই উপরে লিখে রাখি। এটা আমাদের প্রথম, আমরা কি করেছিলাম, প্রমাণ করেছিলাম প্রথম পদ্ধতি। দ্বিতীয় পদ্ধতি অথবা আমরা দেখব যে আমরা জানি এখানে যা আছে তাই লিখব, কিন্তু এখানে গুণ্যর জায়গায় গুণক লিখব, তাহলে অবশ্যই এখানে গুণ্য হবে। এখানে গুণ্য হলে এখানে দেখো গুণক হচ্ছে, আবার এখানে গুণক হলে এখানে গুণ্য হচ্ছে। এখন আমরা উদাহরণ দেখাবো। এই দুটা ভগ্নাংশকে গুণ করে আমরা এই গুণফল পেলাম।
এখন আমরা এই গুণফলকে এই গুণক দ্বারা ভাগ করব, তাহলে 1/4 ভাগ 1/2। এখন দেখো আমরা 1কে 1 দ্বারা ভাগ করলে 1, আবার 4কে 2 দ্বারা ভাগ করলে 2, আমরা পেয়ে যাচ্ছি 1/2। এবং এটাই দেখো এই যে গুণ্য ছিল, তার মানে আমরা এভাবেও প্রমাণ করতে পারলাম, ব্র্যাকেটে লিখে দিব প্রমাণিত। তাহলে তোমরা এই দ্বিতীয়বার এইটা লেখার দরকার নাই, কারণ এটা আমরা বোঝানোর জন্য এই অংশটা নিয়ে এসেছি। শুধুমাত্র এই যে আমরা জানি এখান থেকে এই প্রমাণিত পর্যন্ত লিখে দিলেই হবে, অথবা এর আগেরটা লিখে দিলেও হবে, অথবা দুটাই লিখে দিলেও আরো ভালো, যে আমরা দুইভাবে প্রমাণ করতে পারি। আচ্ছা, এটা তো গ্রিডে প্রমাণ করা হলো, মানে আমরা প্রমাণ করে দিলাম, কিন্তু গ্রিড এঁকে কিভাবে প্রমাণ করব? এখন দেখো 1/2 মানে কি, 2 ভাগের 1 ভাগ, এই যে গুণ চিহ্ন এটা, আবার 1/2 মানে 2 ভাগের 1 ভাগ সমান এই যে সমান চিহ্ন, 1/4 মানে 4 ভাগের 1 ভাগ। এইভাবে আমরা গ্রিড এঁকে প্রমাণ করব। তোমরা এখানে যেভাবে দেওয়া রয়েছে এভাবেও করতে পারো, অথবা এখান থেকে আইডিয়া নিয়ে অন্যভাবেও করতে পারো। আচ্ছা, তাহলে ব্র্যাকেট আমরা লিখে দিব প্রমাণিত, গ্রিড এঁকে প্রমাণ করে দেওয়া হলো। আচ্ছা, কিভাবে প্রমাণ হলো? এখানে দেখো দুটা ঘর, এখানে দুটা ঘর, তাহলে এখানে মোট চারটা ঘরের মধ্যে আমাদের রং করা হয়েছে এখানে এক ঘর, এক ঘর কিন্তু রং করা রয়েছে, কারণ উপরে 1 রয়েছে আর নিচে 4 থাকার কারণে বুঝতে পারছি যে মোট ঘর 4টা হবে, 4টাই আছে। এখন এখানে যে কথাগুলো বলেছে এই কথাগুলো অনেক সহজ, তোমরা বাংলা পড়েই বুঝতে পারবে। এখানে আসলে বলেছে নির্দেশনা অনুযায়ী দল গঠন করো, ভগ্নাংশের গুণের পদ্ধতি ব্যবহার করে নিচের সমস্যাটির সমাধান করো। ভগ্নাংশের গুণের পদ্ধতি ব্যবহার করে যদি আমরা এটা সমাধান করি তাহলে দেখো একটা বোর্ড, আয়তাকার বোর্ড, দৈর্ঘ্য এত প্রস্থ এত, তাহলে ক্ষেত্রফল কত? অবশ্যই গুণ হবে। তাহলে 6/7 গুণন 2/5 মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ, এই দুটো যদি গুণ করি তাহলে আমরা কিন্তু পেয়ে যাব। এখন আমরা এই যে 6/7 আর 2/5 এখানে লিখে নিব, 6/7 এখানে হলো 2/5। এখন সমান কত হচ্ছে এটা আমরা এখানে লিখব। এই জন্যে আমরা কি করব, এই যে 6 দুগুণে 12 আর হচ্ছে নিচে 5 7 35। আচ্ছা, তাহলে এখানে 12/35 এটা আমরা পাচ্ছি। এখন এইটার চিত্র এটা 6/7, এইদিকে হলো 2/5। এখন আমরা পরের চিত্র যদি যাই, এখানে বলেছে যে A4 size কাগজ ব্যবহার করে গ্রিড এঁকে ভগ্নাংশকে প্রকাশ করো এবং দুইটি ভগ্নাংশের গুণের পদ্ধতি পর্যবেক্ষণ করো। আচ্ছা, তাহলে আমরা এখানে যে গ্রিডটা এঁকেছে দেখো নিচে 35 আছে, মানে কি মোট ঘর 35টা রয়েছে, উপরে 12 মানে মোট 12টা ঘর রং করেছে।
আচ্ছা, এইখানে আমাদের দেখাচ্ছে যে এই জায়গা থেকে এই জায়গা পর্যন্ত 1 মিটার, এই 1 মিটারকে আমাদের 1 2 3 4 5 ভাগ করেছে। আচ্ছা, আবার এই দিকে 7 ভাগ করেছে। কেন 5 ভাগ আর 7 ভাগ করলো? কারণ একটাতে হর দেখো 5 আর একটাতে হর 7। এই যে হর 5 আর 7, এই দুটার গুণফল বা লসাগু হলো 35, এই জন্য মোট ঘরও এখানে আমাদের হলো 35। আচ্ছা, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এই গুণটা এখানে কিভাবে করেছে, উপরের দুটা গুণ করে নিয়েছে, আর উপরের দুটো এখানে চলে আসার কারণে উপরে 0 হয়ে যায়নি, উপরে 1 রয়েছে, সেই 1 এখানে, আর নিচের 7 গুণন 5 নিচেই থাকলো। অর্থাৎ এই ধরনের গুণ কিন্তু আমরা আগেই শিখে এসেছি, বারবার আমরা এই কথাগুলো আলোচনা করব না, তাহলে অবশ্যই বিরক্ত লাগবে। আমরা এখন পরের অংশটাতে দেখব যে কি বলেছে, গুণ না করে কিভাবে গ্রিডের সাহায্যে ভগ্নাংশের গুণ দেখানো যায় তা দলগত আলোচনার মাধ্যমে বের করো, প্রয়োজনে শিক্ষককে প্রশ্ন করো। আমরা যদি এই অংশটা বুঝে থাকি তাহলে অবশ্যই এগুলো পারবো, এবং আমরা যারা বিভিন্ন গুণ গ্রিড আকারে দেখাতে পারি, তোমরা অবশ্যই যে কোনো ভগ্নাংশ তুমি নিবে, নিয়ে তোমরা সেটার গুণ করবে এবং সেটার কি বলে যে গ্রিড তোমরা আঁকবে। তবে তোমাদের কাছে অনুরোধ রইল, তোমরা বড় বড় সংখ্যা ধরবে না, কারণ তুমি যদি বড় বড় সংখ্যা ধরো, মনে করো 20 আর 50 গুণ করলে, তাহলে দেখো কত হলো, 20 আর 50 গুণ করলে 5 দুগুণে 10 লেখে মানে তোমার হচ্ছে 1000। এই তোমাদের এতগুলো গ্রিড আঁকা কিন্তু কঠিন হয়ে যাবে, এই জন্যে ছোট ছোট সংখ্যা নেবে এবং তোমরা নির্ভুলভাবে দেখাবে। আর সেই কামনা করছি তোমরা দীর্ঘায়ু লাভ করো এবং তোমাদের জীবন সুন্দর হোক, সার্থক হোক। এই চ্যানেলের সকল সাবস্ক্রাইবারদের আল্লাহ সুখে রাখুক, সপরিবারে সুখে রাখুক, তাদের উন্নতি দান করুক, এই দোয়া করি এবং এই কামনা করে এখানে রাখছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।